এবার চোখ রাখবো সামাজিক দায়বদ্ধতার একটি খবরে। পয়লা জুলাই চলার পথ শুরু করেছিল আসানসোল উনিশ নম্বর জাতীয় সড়ক কালীপাহাড়িতে লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। সর্বাধুনিক চিকিৎসার মধ্য দিয়ে আশি বছরের এক বৃদ্ধার নতুন জীবন ফিরিয়ে দিল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। প্রবল শ্বাসকষ্ট এবং আরও অন্যান্য উপসর্গ নিয়ে জীবন মৃত্যুর প্রশ্নে হাসপাতালে ভর্তি হয়েছিলেন আসানসোল আপকার গার্ডেনের বাসিন্দা আশি বছরের বৃদ্ধা প্রতিমা গুহ। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ভেন্টিলেশন থেকে জেনারেল বেডে সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে ডক্টর জয়ন্ত ভট্টাচার্য এবং তার দুই সহকারী চিকিৎসক ডক্টর আহমেদ ও ডক্টর মুখার্জি।
শহর আসানসোলের তথাকথিত কর্পোরেট হাসপাতালগুলো ফিরিয়ে দিয়েছিল এই আশি বছরের বৃদ্ধা প্রতিমা গুহকে। ঝুঁকি ছিল তাই তারা ফিরিয়ে দিয়েছিল, কিন্তু ফেরায়নি লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য এবং তার নেতৃত্বে আরো দুই সহযোগী চিকিৎসক যুদ্ধকালীন তৎপরতায় শুরু করেন এই প্রতিমা গুহর চিকিৎসা। পাঠানো হয় ভেন্টিলেশনে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভেন্টিলেশন তাকে জেনারেল বেডে স্থানান্তরিত করা হয় এবং কার্যত তাকে নতুন জীবন উপহার দেওয়া হয়। স্বাভাবিকভাবেই সাফল্যের চূড়ায় ক্রমশ লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল।
কি এখন কেমন লাগছে? ঠিক লাগছে? এদিকে ফেলো। মোটামুটি কালকে রাত্রিবেলা পুরো ব্রিদিং মোডেই ছিল, তারপর টানতে পারলো না। দুপুরের পর আমি ইসিজি করলাম তিনটের সময়, দেখলাম উনি আবার কার্বন ডাইঅক্সাইডটা আবার বাড়ছে। সকাল থেকে স্যালাইন নিয়েছিল, মানে হাফ উনি নিচ্ছেন, হাফ পেশেন্ট নিচ্ছিল। তো সেটা ভেন্ট এনেছে, আজকে তো আনতে বলিনি, তারপর আবার এই দুটো মনে আবার কম্পালসারি মনে করে দিলাম, এখন রেস্ট পাবে। আর একটা এয়ার বেড আমি আনতে বলেছিলাম, ওটা দিলাম, দুদিন হয়ে গেছে তো একটু বেডসোর হয়ে যাবে নাহলে। বেডসোর আমি বলে দিয়েছি এয়ার বেডটা এনে দেবে, এনে দিলে তা দুটো উপায় আছে, আড়াইশো নিয়ে নিতে পারো, আবার যখন যাবে তখন নিয়ে চলে আসতে পারবে, হ্যাঁ। আর আর একটা অ্যামাইনোফাইলিন মানে ইঞ্জেকশন পাওয়া যায়, দামি কিছু নয়, এটা আমি এখানে শুরু করবো, তাহলে ওই সাইন সাইন ব্যাপারটা আছে না, এটা কমবে আস্তে আস্তে। তারপর আমি দেখি কেমন করে। ঠিক লাগছে তো আবার? আচ্ছা, হাতটা কাঁপছে। ঠিক আছে, খাও একটু, ভাত। এটা আমি দিয়ে দিই, যেটা আমার কাছে আছে।
আসলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আসানসোল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের একটি কেবিনে এবং এখানে জেনারেল বেডে দাঁড়িয়ে আছি। এই কারণে দাঁড়িয়ে আছি, যদিও এখান থেকে খবর সম্প্রচার করা সংবাদ মাধ্যমের উচিত নয়, তথাপি সামাজিক দায়বদ্ধতায় আমরা এটা করছি এই কারণে। আশি বছরের বৃদ্ধা প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয়েছিল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটালে, যেটা কালীপাহাড়ি উনিশ নম্বর জাতীয় সড়কে এম এন ভ্যালিতে তৈরি হয়েছে এবং মাত্র এক মাস হলো তারা চলার পথ শুরু করেছে। এর মধ্যে একটা অসম্ভবকে সম্ভব করেছে। আশি বছরের বৃদ্ধা যখন প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হয় তখন তার শারীরিক অবস্থা প্রচণ্ড খারাপ ছিল এবং আরও কিছু বার্ধক্যজনিত উপসর্গ তার মধ্যে ছিল। কিন্তু অসাধারণ প্রচেষ্টা এখানকার টিম অফ ডক্টরসদের অসাধারণ প্রচেষ্টার মধ্যে ভেন্টিলেশনে থাকার পর এখন সে জেনারেল বেডে এবং দেখতে পাচ্ছেন পেশেন্ট কিন্তু তাকাচ্ছে, ভালো হচ্ছে, হাত পা নাড়ছে এবং যে প্রচণ্ড ব্রিদিং প্রবলেম ছিল সেটা কিন্তু বর্তমানে নেই। এই অসাধ্য যারা সাধন করেছে সেই টিম অফ ডক্টর যারা রয়েছেন, headed by doctor Jayanta Kumar Bhattacharya, owner of the Lifeline multi speciality hospital. আমরা কথা বলবো ডক্টরসদের সাথে। এই ভালো খবরটা সম্প্রচার আমরা এই জন্য করছি যে আগামী দিনে মানুষ যখন চিন্তা করে কোনো কিছু হলে আমরা কোথায় যথার্থ চিকিৎসা পাবো, what is our destination, সেই ডেস্টিনেশনটা ঠিক করার ক্ষেত্রে মানুষ যাতে সঠিকভাবে নির্ণয় করতে পারে তার জন্য কিন্তু আমাদের এই সামাজিক দায়বদ্ধতায় এই খবরটা সম্প্রচার করা। আমরা কথা বলবো টিম অফ ডক্টরস যারা নাকি এই অসাধ্যকে সাধন করেছেন। পেশেন্ট ভর্তি হয়েছিল, ঠিক সেই সময় তার শারীরিক কন্ডিশনটা ঠিক কিরকম ছিল, আপনাদের ডাক্তারি পরিভাষায় কি বলছেন?
শারীরিক কন্ডিশন খুব খারাপ ছিল। উনি শ্বাস নিজে থেকে শ্বাস নিতে খুব কষ্ট পাচ্ছিলেন এবং ওনার লং স্ট্যান্ডিং সিওপিডি ছিল এবং হাইপারটেনসিভ পেশেন্ট। ওভারঅল কন্ডিশন যদি বলা যায় খুবই খারাপ ছিল, কিন্তু ও গ্র্যাজুয়ালি আমাদের চেষ্টার জন্য আবার আমরা পেশেন্ট ইমপ্রুভ করেছে আর এখন এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন।
এখন কিরকম মনে হচ্ছে পেশেন্টের কন্ডিশন?
কম্পেয়ার টু যে কম্প্যারিজন যদি কম্পেয়ার করা যায় যে অবস্থায় ভর্তি হয়েছিল আর আজকে অবস্থায় অনেক কিছু ইমপ্রুভ অনেক ইমপ্রুভ করে গেছে। মাঝখানে পেশেন্টের ইনফ্যাক্ট ভেন্টিলেটরেও দিতে হয়েছিল কন্ডিশন ডিটেরিওরেট করার জন্য, কিন্তু আমরা টাইমলি ভেন্টিলেট করার জন্য এবং তারপরে ম্যানেজমেন্টের জন্য পেশেন্ট অনেক ভালো রিকভারি করেছে।
আচ্ছা,
আর আশা করছি এরকমই আমরা পরবর্তীকালে যে কোনো পেশেন্টকে আমরা এরকম সার্ভিস দিতে পারবো।
এখন কি পেশেন্টকে ছাড়ার মতো কন্ডিশন হয়ে গেছে মোটামুটি, ওনার বাড়ির লোক যদি চায়?
হ্যাঁ, আজকে বা কালকের মধ্যে আমরা ছেড়ে দিতে পারবো পেশেন্ট।
আচ্ছা, যে লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল হয়েছে, তার ডাইরেক্টর মেডিকেল অফিসার রয়েছে। পেশেন্ট ভর্তি হয়েছিল আশি বছরের বৃদ্ধা, প্রচন্ড শ্বাসকষ্ট নিয়ে।
হুম
পরবর্তী পর্যায়ে আপনারা যুদ্ধকালীন তৎপরতায় তার চিকিৎসার ব্যবস্থাটা করেছিলেন, তখন কি ছিল, এখন কি হলো এবং কিভাবে হলো এটা?
হুম দেখুন, পেশেন্ট হচ্ছে আশি বছরের বেশি বয়স্ক এবং তার একটা লং স্ট্যান্ডিং সিওপিডি আছে এবং তার সাথে তার হাইপার টেনশন এবং ডায়াবেটিস দুটোই আছে। এই রকম ক্রিটিক্যাল পেশেন্ট নিয়ে ওনারা আসানসোলেরই বাসিন্দা, আপকার গার্ডেনে, কিন্তু ওনারা দু তিন জায়গায় ওনারা কথা বলেছিলেন এবং সেই হসপিটালগুলো যখন দেখলো এইরকম পেশেন্ট, তখন তারা ভাবলো এরকম পেশেন্ট নিয়ে মর্টালিটি হওয়ারই চান্স নাইনটি পার্সেন্ট। তারা কিন্তু তাদের হাত খাড়া করে দিয়েছিল, হ্যাঁ, তারা কোনো রকম ঝুঁকি নিতে চায়নি।
ঝুঁকি নিতে চায়
তখন ওনারা যখন জানলেন যে আমাদের লাইফ লাইন সুপার স্পেশালিটি হসপিটালে এরকম মডার্ন অ্যামিনিটিস আছে, যেগুলো লেটেস্ট ইন মেডিকেল সায়েন্স, সেই ফেসিলিটিস আছে, backed by group of doctor যারা রিয়েলি ইন্ডিয়ার প্রিমিয়ার ইনস্টিটিউট থেকে এসছেন এবং ভালো ভালো হসপিটালে কাজ করে এসছেন, তখন তারা আমাদের এখানে নিয়ে আসেন। এবং এখানে আসার পরে ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের আন্ডারে ভর্তি হয় পেশেন্ট এবং the team of doctors একটা অসাধ্য সাধন বলা যেতে পারে। পেশেন্ট যখন এসেছিল সিওপিডি, নিঃশ্বাস নিতে পারছিল না, যথেষ্ট ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তারপরে আমাদের এখানে আমরা তাকে ভেন্টিলেশনও দিতে বাধ্য হই। যখন এই একটা আশি বছরের বেশি বয়সের বৃদ্ধাকে ভেন্টিলেটরে দেওয়া হয় এবং যার তার সাথে হাইপারটেনশন এবং ডায়াবেটিস আছে, আপনারা জানেন একটা বয়স বেশি হয়ে গেলে যেটা আমাদের শরীরের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা কমে যায়। তারপর ওনার মাসল ওয়েস্টিংও আছেন, ওনাকে দেখে বুঝতে পারছেন। তার মধ্যে নিজস্ব যে শারীরিক ক্ষমতা, যেটা রোগ প্রতিরোধ করার ক্ষমতা, সেটা না এর বরাবর। এইরকম পেশেন্টকে যখন ভেন্টিলেশনে দেওয়া হয়, তার ইউটিআইও ছিল, অন্যান্য প্রবলেম ছিল। জেনারেলি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেসে দেখা যায় যে পেশেন্টটা আলটিমেটলি সেপ্টিসিমিয়াতে গেল। তারপর আমরা ডাক্তারি পরিভাষায় যেটাকে বলি মডস বা মাল্টি অর্গান ডিসফাংশন সিনড্রোম, ধীরে ধীরে এক একটা অঙ্গ তার কাজ করতে বন্ধ করে দেয়। প্রথমে কিডনি বন্ধ হয়ে যায়, তারপর লাংস এবং হার্ট এফেক্টেড হয়ে যায়। সেইখান থেকে বেরিয়ে আসার চান্স কিন্তু যদি খুব উন্নত চিকিৎসা না থাকে তাহলে কিন্তু না বরাবর। ইভেন খুব ভালো যে হসপিটাল, যেখানে মানে even best of the institution ওয়ার্ল্ডের, সেখানেও কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি চান্স থাকে না। কিন্তু সেই পেশেন্ট আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন she is off ventilator, owner N G tube খুলে দেওয়া হয়েছে এবং এখন উনি অনেকটাই সুস্থ। আপনাদের সামনে কথাও বলছিলেন, নিজে খাবারও খেয়েছেন এবং আমরা আশা করছি যে ওনাকে আজ বিকেলে অথবা কালকে সকালের মধ্যে ছুটি করে দিতে পারবো।
Thank you very much. আমরা আমরা যে কথাটা বলতে চাইছি, ডাক্তার মুখার্জির কথাতে যেটা বেরিয়ে আসলো যে কোনো আসানসোলে যে সমস্ত কর্পোরেট হসপিটালগুলো রয়েছে, দু তিনটে কর্পোরেট হসপিটালে পেশেন্টকে নিয়ে তার পরিবারের লোকজন গিয়েছিল, কিন্তু সেই হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকম ঝুঁকি নিতে চায়নি। বাস্তবতা এখানে দাঁড়িয়ে রইল যে তাহলে আমি এই ধরনের পেশেন্টকে নেব না, তাহলে বাণিজ্যিক ব্যাপারটা আমার ক্ষতিগ্রস্ত হবে, তাহলে একটা পেশেন্ট মরমর অবস্থা রয়েছে, তাকে ঝুঁকি নিয়ে আমি ট্রিটমেন্ট দেবো না, তাহলে এটা কোন কর্পোরেট কালচারের হসপিটাল যেগুলো রয়েছে আরো অন্যান্য জায়গায়, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Team of doctors headed by doctor Jayanta Kumar Bhattacharya ছিলেন এখানে, আমরা তার সাথে কথা বলবো যে এই যে একটা অসম্ভবকে সম্ভব করা, এখানে বোধহয় ডাক্তারের সাফল্য, এটাই হাসপাতালের সাফল্য। ডাক্তার জয়ন্ত ভট্টাচার্যের সাথে আমরা একটু কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করবো বিষয়টা। উন্নত চিকিৎসা পরিষেবার মধ্য দিয়ে যেখানে ঝুঁকি ছিল আপনার, সেই ঝুঁকিপূর্ণ একজন আশি বছরের বৃদ্ধাকে, তার বেশ কয়েকটা সিমটমস ছিল, তার মধ্যে প্রচন্ড শ্বাসকষ্টজনিত ছিল, তাকে সুস্থ করেছেন। আগের এবং আজকে তার শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে এবং তাকে রিলিজ করার মতো কন্ডিশন হয়েছে। প্রথমে বলি, আপনার এই অনুভূতিটা কি হচ্ছে?
দেখুন, এখানে দুটো কথা আমি আপনাদের একটু স্পেশালি নোট করতে বলবো। একটা হচ্ছে খুব প্রচলিত ধারণা মানুষের, পেশেন্ট ভেন্টিলেশনে গেছে মানে পেশেন্ট আর ফিরবে না। স্পেশালি এরকম এজেড পেশেন্ট যদি ভেন্টিলেশনে যায় তো মানুষের সাধারণ ধারণা হচ্ছে পেশেন্ট আর বাঁচবে না। অর্থাৎ অনেকে সময় এটাও বলা হয় যে জাস্ট বিল বাড়ানোর জন্য ভেন্টিলেশনে পেশেন্টটাকে মরা মানুষকে রেখে দেওয়া হয়েছে এবং ভেন্টিলেটারে ডেড বডিটাকে টেনে যাওয়া হচ্ছে। Number one. Number two, এই ধরনের পেশেন্টের ট্রিটমেন্টে অনেক সময় লাগে এবং প্রচুর খরচা হয়। তিনটে কথাই যে একটা মিথ, সেটা প্রমাণিত হয়ে গেল ক্ষেত্রে। পেশেন্ট ভর্তি হয়েছে সোমবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে চার দিনের মধ্যে পেশেন্ট ভেন্টিলেশনে ঢুকলো, পেশেন্ট ভেন্টিলেশনে বেরিয়ে গেল, পেশেন্ট নিজে খেতে ভাত খেতে শুরু করলো এবং বাড়ি যাওয়ার উপযোগী হয়ে গেল। ঠিক আছে, বিল খুবই সামান্য, যে পরিমাণ পেশেন্ট এর কন্ডিশন, যেটুকুনি ওষুধ আমার দিতে বাধ্য। এখানে আমি বলে রাখি, এখানে আমরা কোনো কোনো দামি ওষুধ মেরোপেনাম, ইমিপেনাম আমরা কিছুই ব্যবহার করিনি। সাধারণভাবে সাধারণ ওষুধ ব্যবহার করেই আমরা কিন্তু পেশেন্টকে তার দিনের আলো আবার ফিরিয়ে দিলাম।
শুধু একটা কথাই বলবো যে, যেটা আমি আরবার বলতে চাইছি, যে ডক্টর মুখার্জি বলছিলেন যে বেশ কয়েকটি নার্সিংহোম ফিরিয়ে দিয়েছে এই ধরনের পেশেন্টকে। লাইফ লাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল কি অবারিত দ্বার, রাত্রি মধ্যরাত্রি হোক, সকাল হোক, রাত্রি হোক, যে ধরনের পেশেন্টের কন্ডিশন থাকুক, কনফিডেন্স দিয়ে সেই পেশেন্টকে পরিষেবা দিতে প্রস্তুত কি স্যার? এই বার্তাটা কিভাবে দেবেন?
আমরা তো অবশ্যই প্রস্তুত। আর একটা কথা বলে দিই, সমাজে বা পৃথিবীতে বা এই দুনিয়াতে ঝুঁকি তোলার জন্য কিছু কম মানুষই থাকেন যারা সমস্ত ঝুঁকিটা মাথার উপর নিয়ে নেন। অ্যাটলাস পৃথিবী ধারণ করেছিলেন, তো তেমন রকমভাবেই সেই পৃথিবী কাউকে না কাউকে তো ধারণ করতেই হবে। সবাই যদি আমরা হাত পা তুলে দিই তাহলে এই বৃদ্ধ মানুষগুলো যাবেন কোথায়? আমরা তো বয়স হবে একদিন, সেদিন আমি কোথায় যাব? আমার বাবাও একজন বৃদ্ধ মানুষ, বিরানব্বই বছর বয়স আজকে, তিনি বেঁচে আছেন। আমার হসপিটালে তিনি তিন চারবার ভর্তি হয়েছেন, আমার আন্ডারেই ভর্তি হয়েছেন, এখনও ওপরওয়ালার আশীর্বাদে উনি বেঁচে আছেন এবং মোটামুটি ভালোভাবে বিরানব্বই বছর থাকার কথা আছেন।
তা এই বয়স, এইটা যে এটা যে জেরিয়াট্রিক মেডিসিন একটা পার্ট, এই বয়স্ক মানুষগুলো যাবেন কোথায়? তাদের তো কোথাও একটা কেউ না কেউ তাদের দায়িত্ব তো নিতে হবে। তো সেরকমই আমরা দায়িত্ব নিচ্ছি। ধন্যবাদ।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.